ওই যেই ভূল শেখ মুজিব করেছে আমিতো সেই ভুলই করেছি। খবরদার এই অংশটুকু দয়া করে লিখেন না, তাহলে আমি জেলে টেলে যেতে চাই না, কারণ আমাকে জেলে নিলে আমার হাই কমোড লাগবে, আমার ডায়ালিসিস লাগবে, সেই জন্য এই অংশটুকু লেখেন না। সত্য কাহিনী না বললেই নয়। গোলাম আযম সাহেব আমার জীবনে একবারই দেখা হয়েছে, যখন বিএসএমইউর ভাইস চ্যান্সেলর হাদি সাহেব মারা যায়, তার স্মরণ সভায় হঠাৎ দেখি যে এক ভদ্রলোক আসছেন, গোলাম আযম। আমাকে দেখল, উঠেন না জাফরুল্লাহ সাহেব, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, এত বিব্রতকর অবস্থা কার? তো আমি আছি, আপনাকে আমি একটা সালাম দিতে এসেছি, আপনি ভালো কাজ করছেন, কন্টিনিউ ইট। আমি কথা যখন উঠালেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনার ভাষা আন্দোলনের অবদান, জ্ঞানে সবই জানি, আপনি এত বড় ভুল করলেন কি করে? আমি ওটা যদি ভুল হয়েছে ক্ষমা চান না কেন? ক্ষমা তো আমি চাইছি একবার। উনি বললেন আমি তো দেখিনি, আমাদের আরেকবার চান না। চাইতে পারি। বললে দেখেন, আমরা তো পাকিস্তানের জন্য যুদ্ধ করেছিলাম, উনিও করেছিলেন, আমিও করেছি। ওই যেই ভূল শেখ মুজিব করেছে আমি তো সেই ভুলই করেছি। খবরদার এই অংশটুকু দয়া করে লিখেন না, তাহলে আমি জেলে টেলে যেতে চাই না, কারণ আমাকে জেলে নিলে আমার হাই কমোড লাগবে, আমার ডায়ালিসিস লাগবে, সেই জন্য এই অংশটুকু লেখেন না। আমার ধারণা উনি বেঁচে থাকলে উনি আরেকবার জনগণের কাছে ক্ষমা চাইতেন। এবং আজকে পর্যাপ্ত অর্থ সঞ্চয়ের জন্য আমাদের মহিলারা যারা কসমেটিক্স করেন তারা যদি বন্ধ বন্ধ রাখেন, তাতেও কিছু পয়সা আসবে এবং আপনার শরীরের উন্নতি হবে। খোদা আপনাদেরকে তো খুব সুন্দরী করেই তৈরি করেছেন। আমি তো দেখি প্রত্যেকটা মেয়ে অপূর্ব সুন্দরী, এসে সবাইকে মোহিত করে। রং লাগানোটা অনেকটা বানরের পশ্চাৎদ্বারের মতো।
আর বলেন না, আর আগান না, আর আগান না।
আর বলবো না। আপনাদের প্রতি আবেদন থাকবে, আপনারা এই করবেন। আমার
পুরুষরা অনেক কসমেটিক্স ব্যবহার করে আজকাল।
করে করে ওটা তো পুরুষরা যে সিগারেট খায় সেটা আরো খারাপ কাজ, আরো খারাপ।
থাক থাক, এই প্রসঙ্গ থাক। আরো খারাপ, আরো খারাপ।
পান খায় মৌলভী সাহেবরা। আমি একটাই আবেদন আমার ইসলামিক ভাইদের প্রতি, পান খাওয়াটা বন্ধ করে দেন, মুখে ক্যান্সার কম হবে। তবে আমি আমার অর্থমন্ত্রীর দুটো প্রশংসা না করেই পারছি না। উনার চাকরি অনেকদিন থাকবে, উনার চাকরিটা অনেকদিন থাকবে। আপনারা কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না, এইটা যেটা বাজেটের বইয়ের 10% স্থান উনি ব্যয় করেছেন আমার প্রধানমন্ত্রীর স্তুতি গাইয়ে। প্রথম 10% বইয়ের কারণ স্তুতি গেয়েছেন। সুতরাং তার অনেক অনেক দিন ওনার চাকরি থাকবে। ওনার প্রতি আবেদন যে আপনারা হ্যাঁ আজকে
উনি থাকলে, শেখ হাসিনা থাকলে ওনার চাকরি থাকবে, এইটা বলেন। উনি না থাকলে শেখ হাসিনা তো।
হ্যাঁ না, শেখ হাসিনা কিন্তু ওই জন্যই স্থিতি দেখেন। আর তারপরে আর একটা কথা।